চোদ্দশো টাকা, মাত্র এগারোশো আশি টাকা।
আসসালামু আলাইকুম dear viewers, this is Village Food. যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে সর্বপ্রথম খুঁজতে হবে যে এই মালটা সবচেয়ে কম দামে কোথায় পাওয়া যায়। আপনি যদি মশলা জাতীয় ব্যবসা শুরু করতে চান এবং আপনার লোকেশন যদি হয় চট্টগ্রাম, তাহলে আপনার জন্য পাইকারি বাজার খাতুনগঞ্জ, ঢাকার জন্য মৌলভীবাজার এবং মিরপুরের আশেপাশে যারা ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে Mukta general store. Dear viewers, মশলার দাম কিন্তু সবসময় ওঠানামা করে, তবে আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে মশলার যে আপডেট প্রাইসটা আছে এটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনি যদি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান সেক্ষেত্রে আমাদের অগ্রিম টাকা দিতে হবে। খুচরা বা কন্ডিশনে মাল নেওয়ার জন্য কেউ দয়া করে রিকোয়েস্ট দিবেন না। আর সবচেয়ে ভালো হয় যদি সরাসরি আমাদের শপে আসেন, তাহলে দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো মাল নিতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই আজকের পাইকারি বাজার দরে। আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার নামটা বলেন,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ভাই মোহাম্মদ হাসান।
আপনার দোকানের অ্যাড্রেস।
আমার দোকানের অ্যাড্রেস হলো আপনার ঢাকা মিরপুর এক নাম্বার, শাহআলী সিটি কর্পোরেশন মার্কেট, নব্বই নাম্বার দোকান, মুক্তা জেনারেল স্টোর।
আচ্ছা, আজকে আমরা কোথা থেকে শুরু করবেন আপনি?
আজকে আমরা এলাচ থেকে শুরু করি।
আচ্ছা, এলাচের কয়টা ভেরিয়েন্ট আছে এক একটা করে দেখান এবং একটু দাম বলেন।
এলাচের ভেরিয়েন্ট আছে অনেকগুলা।
কত?
এটার প্রাইস হলো ভাই পাঁচচল্লিশশো পঞ্চাশ।
এটা কোন দেশি এলাচ?
এটা হলো আপনার আমেরিকান
আমেরিকান পাঁচচল্লিশশো পঞ্চাশ। এটা কত মিলি সাইজ?
পাঁচচল্লিশশো পঞ্চাশ। এটা হলো আপনার মিডিয়াম এইট এম এম।
এই এইট এম এম। আচ্ছা, এরপর একটা
এটা হলো আপনার আরেকটা আছে মিডিয়াম এলাচ, এটা হলো আপনার ছিচল্লিশশো টাকা পাইকারি রেট।
কোন দেশের এটা?
এটাও আপনার আমেরিকান।
আমেরিকান।
হ্যাঁ, আর এই যে ইন্ডিয়ান আছে হলো একটা আছে ইন্ডিয়ান, এটার প্রাইস হলো আপনার পাঁচচল্লিশশো। এটা একদম ছোট, একদম সবচেয়ে ছোট সাইজ,
এটা ইন্ডিয়ান এলাচ, এটা পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই একটা এলাচ আছে ইন্ডিয়ান, এটা আপনার মিডিয়াম, ইন্ডিয়ানের মধ্যে মিডিয়াম।
ইন্ডিয়ান মিডিয়াম, এটার দাম কত?
এটার প্রাইস হলো আপনার পাইকারি পাঁচ হাজার একশো একশো।
আচ্ছা,
তারপরে হলো আছে হলো আপনার এই যে জাম্বো এলাচ, এটা হলো জাম্বো এলাচ, সবচেয়ে ভালো এবং সবচেয়ে বড় এলাচ।
হুম, হ্যাঁ, এটা জাম্বু এলাচ কোন দেশে এটা?
এটা হলো আপনার আমেরিকান, সবচেয়ে বড়।
এটা আপনার সবচেয়ে জাম্বু আমেরিকান। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা। এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা শুধু এই কালারটার কারণে দামটা বেশি, কিন্তু এর চেয়ে এটা অনেক ভালো।
পাঁচ হাজার। হ্যাঁ, হুম, এটা পাঁচ হাজার আর এটা পাঁচ হাজার একশো।
এটা পাঁচ হাজার একশো। হ্যাঁ, কালারের জন্য গ্রানের কম বেশি, এটা একটু গ্রান বেশি হলেও এটা বিচি কম, কিন্তু এর আবার বিচি বেশি।
শুধু কালারের জন্য দাম, ঘিরানের কি কম বেশি আছে? হ্যাঁ,
ঠিক আছে, এলাচির সবচেয়ে মূল হলো বিচি, এটা সবচেয়ে ভালো এলাচ, শুধু কালারের জন্য এটার দাম একটু বেশি।
আচ্ছা, তারপরে
এই তারপরে আছে হলো আপনার এই একটা এলাচ আছে, মিডিয়াম সাইজ, এটা হলো আপনার আমেরিকান, এরপর হলো আপনার পাঁচচল্লিশশো, ঠিক আছে, ছোট।
এটা কোন দেশে? পাঁচচল্লিশ।
আমরা কাঠবাদামে, হ্যাঁ কাঠবাদাম, এই যে আপনার কাঠবাদামটা আছে, এটা হলো আপনার সবচেয়ে ভালোটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটা প্রাইস পড়বে হলো পাইকারি মাত্র এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি।
পাইকারি এগারোশো আশি টাকা। আচ্ছা ভাই, এটা হোলসেল প্রাইস, এখানে কেউ খুচরা নক দিবেন না।
এটা হোলসেল, এটা এই দামে, হ্যাঁ এটা কার্টুন, কার্টুন বিক্রি হয় এই দামে, ঠিক আছে।
আচ্ছা, এগারোশো আশি টাকা আপনি কার্টুন হিসেবে দিবেন।
হ্যাঁ কার্টুন হিসেবে।
আচ্ছা, হুম,
এই যে কাজু বাদাম, কাজু বাদাম বর্তমানে আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। এটা কাজু বাদামের প্রাইস পড়বে হলো মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা। এবং আচ্ছা, সবগুলো বাদাম আস্ত প্লাস একটা ভাজা মানে ভাঙা বাদাম নেই।
হ্যাঁ একটা, না না আমাদের এখানে কোনো ভাঙা নাই। এই যে আরেকটা প্যাকেট দেখাই, এক পিস বাদামও কোনো ভাঙা নাই, সব আস্ত এবং মচমচা, ঠিক আছে,
হুম, আচ্ছা, আস্ত এবং মসমসা এই বাদামটার দাম মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো, এটাও পাইকারি। তারপরে আছে হলো আপনার এই যে পেস্তা বাদাম, পেস্তা বাদাম এটা হলো জাম্বু সাইজ, হ্যাঁ সবচেয়ে বড়টা, এটা প্রাইস হলো আপনার অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
জাম্বু সাইজ সবচেয়ে বড়টা। হ্যাঁ,
এটা শুধু আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য, আপনার ভিডিও দেখে আসলে
আচ্ছা, তাহলে এই বাদামটা জাম্বু সাইজ পেয়ে যাবেন মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায়।
সাতাইশশো পঞ্চাশ। হ্যাঁ তারপরে আছে হলো আপনার আখরোট বাদাম, এই আখরোট বাদাম এটা হলো সবচেয়ে ভালো, সবচেয়ে ভালোটা, ঠিক আছে, ফ্রেশ, এটা কোনো গন্ধ নাই।
এরপরে আখরোট। হুম হুম
আরেকটা আছে কালো, ঠিক আছে, এটা সাদা, সবচেয়ে ভালো।
হ্যাঁ, কালো প্লাস একটু তেল চিটচিটে গন্ধ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কোনো গন্ধ নাই, এটা খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ প্রয়োজনে কাস্টমার আসবে, খাবে, তারপরে নিবে।
এটা দাম কত?
এটা হোলসেল প্রাইস হলো মাত্র এগারোশো টাকা, হোলসেল মাত্র এগারোশো।
হোলসেল প্রাইস মাত্র এগারোশো। আচ্ছা
হ্যাঁ তারপরে আছে হলো আপনার এই যে এখানে মিষ্টি কুমড়ার বিচি, মিষ্টি কুমড়ার বিচি এটা হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, মার্কেটে আটশো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা, এই মিষ্টি কুমড়ো বিচি এটা কত করে? হোলসেল প্রাইস বলতে আপনি কি বোঝাচ্ছেন? কমপক্ষে কত কেজি নিতে হবে?
কমপক্ষে এক কেজি, মিনিমাম এক কেজি, আধা কেজি নিলেও আপনার জন্য দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
কমপক্ষে। আচ্ছা, ঠিক আছে,
কিন্তু পঞ্চাশ গ্রাম একশো গ্রাম ওইটা এই দামে দেওয়া যায় না, ঠিক আছে, ওই ক্ষেত্রে একটু বাড়বে।
ঠিক আছে। আচ্ছা, এরপরে
তারপরে আছে হলো আপনার এই যে থাই থাইল্যান্ডের চীনা বাদাম, এটা হলো আপনার তিনশো বিশ টাকা কেজি, এটা থাইল্যান্ডের চীনা বাদাম, ঠিক আছে।
হুম,
এটা খাইতে খুবই মজা ভাইজা, হ্যাঁ এটা কাঁচা, এটা ভাজাও হয়, কিন্তু ভাজাটা আমরা রাখি না, ভাজাটা আপনার মানে গন্ধ হয়ে যায়, তেল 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 কাজটা গন্ধ হয়ে যায়, বেশি দিন থাকে না, হ্যাঁ কিছুদিন পরে ডিসকালার।
থাইল্যান্ডের চীনা বাদাম কাঁচা, এটা হুম গন্ধ হয়ে যায়, তেল কাজটা গন্ধ হয়ে যায়, কিছুদিন পরে ডিসকালার হয়ে যায়, দুইটাই হয়।
তারপরে আছে হলো আপনার এই যে এখানে চীনা বাদাম, চীনা বাদাম ভাজা, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি, এগুলা খাইতে খুব স্বাদ।
চীনা বাদাম ভাজা, বানাতে বাংলাদেশি চীনা বাদাম। হ্যাঁ,
এটা আপনার হোলসেল প্রাইস হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এই যে এখানে আরেকটা আছে হলো, এটা হলো আস্তটা, ঠিক আছে, এটার প্রাইস হলো আপনার দুইশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ দুইশো নব্বই, হ্যাঁ দুইটাই বাংলাদেশি, আর খাইতে খুবই মজা।
আচ্ছা, দুইটাই মানে বাংলাদেশি চীনা বাদাম।
এটা হলো আপনার সূর্যমুখীর বিচি, সানফ্লাওয়ার সিড, এটা হোলসেল প্রাইস হলো মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই দামে মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে হলো এবার আপনার কিশমিশ আছে ভাই, এই যে এটা হলো লাম্বা কিশমিশ। হ্যাঁ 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 এটা দুই একটা দানা আছে, কিন্তু কিশমিশটা দেখছেন একদম ফ্রেশ।
লাম্বার কাছে ভিতরে দানা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই কিশমিশটা আপনার খুবই ভালো। হ্যাঁ, লম্বা কিশমিশ, না না এটা মিষ্টি, এটা টক না।
এটা কি মিষ্টি না টক? আচ্ছা,
এটা কেজি হলো আপনার মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা।
এটা হলো হোলসেল প্রাইস, পাইকারি রেট।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই ভাজা কাজু, কাজু বাদামটা ওই সময় কাঁচাগুলা দেখাইছি, একটা আছে ভাজা কাজু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কেজি পড়বে হলো আপনার পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
এটা কি লবণ দেওয়া আছে না লবণ ছাড়া?
হ্যাঁ, লবণ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার যে এইখানে আলু বোখারা, আলু বোখারা হলো আপনার এটা খুব ভালো, ঠিক আছে, কোনো ইয়া না, গলা না, কিছু না, একদম সুন্দর। এটা কেজি পড়বে হলো আপনার পাইকারি চারশো পঞ্চাশ টাকা, এটা হলো হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা প্রতি কেজি।
হ্যাঁ, এটা Wholesale price.
আচ্ছা,
আর এটা হলো আপনার গোল্ডেন কিশমিশ বলে, হ্যাঁ, গোল, বিচি নেই, বিচি ছাড়া, হ্যাঁ মিষ্টি।
গোল্ডেন কিসমিস গোলটা, ভিতরে বিচি নাই, মিষ্টি। আচ্ছা,
এটা এটা হোলসেল প্রাইস হইতেছে হলো আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি হোলসেল প্রাইস, এটা ছয়শো আশি টাকা, সাতশো বিশ টাকা, সব আটশো টাকা সব সব জায়গায় বিক্রি হয়।
হোলসেল প্রাইস ছয়শো আশি টাকা। আচ্ছা,
এটা হলো আপনার পাটনায় জিরা, হ্যাঁ, এটা ইন্ডিয়ান জিরা,
হুম, এটা কত করে পাটনা যে?
এটা পাইকারি কেজি হলো আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা কেজি। এই দামে আমরা বস্তা বস্তা বিক্রি করি, ঠিক আছে, খুচরা রেট এটা না, এই দামে আমাদের কাছ থেকে দোকানদাররা নিয়ে তারপর বিক্রি করে মাত্র পাঁচশো আশি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একটু এই জিরাটা মনে করেন আবার কাস্টমাররা বলে যে ওই দোকানে একটু কম আছে, এটা দুই নাম্বার, এটা ভালো জিনিস, ভালো জিরা না, এটার সাথে আপনার মিক্স আছে, কেরলা মিক্স আছে।
হুম হুম, কিছু কেরলা মিক্সড আছে। এই কেরলা মিক্স এটা কত?
হ্যাঁ, এটা শুধু আমরা বিক্রির জন্য না, এটা শুধু আমরা কাস্টমারদের দেখানোর জন্য যে এটা আমাদের রাখা, নাহলে এটা আমরা বিক্রি করি না।
এই কেরলা মিক্সড এটা কত বিক্রি করতেন?
এটা আপনার মনে করেন চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আমরা কাস্টমার কাছে বিক্রি করার জন্য না।
আচ্ছা
হ্যাঁ, এটা যারা বলে যে ভাই ওইখানে কম চাই তাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আরো অনেক অনেক আরেকটা জিরা আছে, এটা হলো আপনার তুর্কি জিরা, তুর্কিস্তানের।
তুর্কিস্তানের।
হ্যাঁ, এটা আপনার মার্কেটে আর কারো কাছে পাবেন না, এটা আপনি পাবেন হলো আফগানিস্তানের জিরা, কিন্তু এটা হলো আপনার অরিজিনাল তুর্কি জিরা, একদম সবুজ এবং চিকন, সবচেয়ে ভালোটাই মার্কেটের সবচেয়ে ভালো, কিন্তু এটা সবাই বিক্রি করে না।
হুম হুম,
এটা প্রাইস পড়বে একদম আটশো পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ, এই প্যাকেটটা আমাদের নিজস্ব করা, এটা প্যাকেট আছে পঁচিশ কেজির প্যাকেট, আমরা এক কেজি করে প্যাকেট করি, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে বাসমতি চাল আছে, খোলা বাসমতি, এটা বাসমতি, বাসমতি চাল, এটা না না এটা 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 ইন্ডিয়ান, ইন্ডিয়ান চাল, এটা আমাদের দেশি না।
ঠিক আছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান না আমাদের দেশি না পাকিস্তানি?
এটা হলো আপনার বীর, ঠিক আছে, দুইশো বিশ টাকা কেজি, মাত্র দুইশো বিশ টাকা কেজি।
আচ্ছা,
এসবগুলোর ভুসি ভাই, হ্যাঁ লালটা, এটা আপনার হোলসেল প্রাইস হলো মাত্র নয়শো টাকা।
লালটা হোলসেল প্রাইস নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আরো কমায় রাখা যায়, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এখানে যে স্টার মশলা, হলো হ্যাঁ স্টার অ্যানিস, এটা হলো আপনার মাত্র বারোশো টাকা কেজি।
হুম, স্টার এনিস বারোশো টাকা কেজি। এটা আসলে মার্কেট থেকে অনেক কম,
হ্যাঁ এবং হ্যাঁ অনেক কম, এবং সব সব মানে আস্ত, এখানে কোনো ভাঙা গুঁড়া এগুলো নাই, ঠিক আছে, সব আছে।
ভাঙ্গা বা গুঁড়ো নাই। হ্যাঁ,
লবঙ্গ ভাই, ঠিক আছে, আর লবঙ্গটা খুব ভালো লবঙ্গ, ঠিক আছে, কোয়ালিটি ফুল। এটা পাইকারি রেট হলো মাত্র তেরোশো টাকা। হ্যাঁ মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকা পাইকারি হোলসেল প্রাইস, ঠিক আছে।
পাইকারি রেট মাত্র তেরোশো টাকা।
এখানে আছে হলো জয়ফল, ঠিক আছে, হ্যাঁ এটা হলো খোসা সহ, এটা মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি।
জয়ফল খোসা সহ। হুম, আচ্ছা,
তারপরে এটা হলো আপনার জয়ফল খোসা ছাড়াটা মাত্র চোদ্দশো টাকা কেজি, মাত্র চোদ্দশো, এটা এক হাজার, এটা চোদ্দশো, ঠিক আছে, এটা হোলসেল প্রাইস।
হুম, খোসা ছাড়াটা মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে কমায় রাখবো ইনশাল্লাহ। কালো এলাচ, এটা কালো এলাচ বলে, ঠিক আছে, এটা হ্যাঁ সবচেয়ে বড় বোল্ডার কালো এলাচ।
সবচেয়ে বড়টা।
এটা কেজি, এটা কেজি পড়বে হলো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ কালো এলাচ, সবচেয়ে বড়টা, বিগ সাইজ, এখানে কোনো ময়লা নাই, কিচ্ছু নাই, ঠিক আছে, একদম নতুন।
আচ্ছা, এটা কত করে? না আদা।
এটা হলো শুকনা আদা, ঠিক আছে, শুকনা আদা, এটা কেজি হলো ভাই এক হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আপনার কাস্টমার আসলে নয়শো টাকা কেজি, ঠিক আছে, এটা খুব ভালো মানের শুকনা আদা।
আচ্ছা,
তারপরে আছে হলো এখানে আপনার বস, এগুলো এটা হলো বস, হ্যাঁ এটা কেজি পড়বে হলো আপনার এক হাজার টাকা কেজি।
বসটা আসলে এটা কি কি ধরনের মশলা?
বসটা আসলে আপনার মানে এই যে কাবাবের মশলায় যায়, তারপরে আপনার গরুর মাংসতেও যায়, এটা ঝাল, আবার আবার আপনার বানিয়াতে অনেক কাজেও লাগে, ঠিক আছে, হ্যাঁ চাপের চাপের মধ্যে যায়।
ওই চাপ টাপ বানাইছে, চাপের মশলা হিসেবে যায়।
তারপরে আবার অনেক সময় আপনার দেখা গেলো ঠান্ডা কাশি, হুম একটু বস গরম পানি দিয়ে মানে জাল দিয়ে খাইলেও আপনার গলাটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
বসটা অনেক উপকারী জিনিস, হ্যাঁ আরো অনেক বিভিন্ন অনেক উপকারে আসে এই বসটা। তারপরে এখানে আছে হলো আপনার এই যে একাঙ্কি, হ্যাঁ এটা বিয়ে শাদীর কাজেও অনেক সময় হ্যাঁ লাগে, আবার মাছের খাবার বানায়, আবার এটাও আপনার বিভিন্ন মশলার মধ্যে যায়, কাবাব মশলায় যায়, তারপর আপনার গরম ইয়া টিকার মশলায় যায়, চাপে যায়, ঠিক আছে, বিভিন্ন মশলার মধ্যে এটা আপনার ব্যবহার করা হয়।
একাঙ্গি মাছের খাবার বানাইতে লাগে। একাঙ্গি কত করে?
একাঙ্কি কেজি হলো আপনার হোলসেল প্রাইস, এটা আগে দাম কম ছিল, এখন একটু দাম বেশি, তারপর আপনার কাস্টমাররা আসলে মাত্র নয়শো টাকা কেজি। তারপরে আসলে এখানে আপনার কাবাব চিনি, হ্যাঁ, কাবাব চিনি, এটা একটা মশলা, এটা খুব ভালো একটা মশলা, দামি মশলা। এটা আপনার কেজি হলো মাত্র বাইশশো টাকা, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা কেজি।
কাবাব চিনি মাত্র বাইশশো টাকা কেজি।
কিন্তু এই কাবাব চিনি কিনা অনেকে প্রতারিত হয়, যেমন এটার সাথে গোলমরিচ মিলানো থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আপনার গোলমরিচ, অনেক দোকানদাররা এটার সাথে এটা মিলায়, মিলাইলে আপনার দেখা গেল যে পনেরোশো চোদ্দশো টাকা কেজি বিক্রি করে, ঠিক আছে।
তখন একটু কম দামে বেচতে পারে।
হ্যাঁ, তখন কম দামে বিক্রি করতে পারে, কিন্তু এটা কিনতে অবশ্যই কাস্টমারের দেখে কিনতে হবে যে কোনো জায়গা থেকে, ঠিক আছে। এটা কেজি হলো মাত্র বাইশশো টাকা। এটা এক নাম্বারটা পিপল, পিপল মরিচ, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা মশলা, খুব ভালো মশলা, ঠিক আছে। বিভিন্ন পিপল, এটা কেজি পড়বে হলো আপনার আঠারোশো টাকা কেজি, ঠিক আছে। এটা খুব খুব উন্নত।
হ্যাঁ, আঠারোশো টাকা কেজি। এবং ঝরঝরে দেখতেছি, ভিতরে ময়লা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঝরঝরা, কোনো ময়লা নাই, কোনো ইয়া নেই, ঠিক আছে। আমাদের মিক্স, আমাদের নিজেদের করা, এটা হলো শাহি মশলা, ঠিক আছে।
কত প্রকার মশলা আছে ভিতরে?
এটা এখানে আছে হলো আপনার, মানে আমার দোকানে যে মশলা আছে সব, মানে এখানে প্রায় আপনার চল্লিশ বিয়াল্লিশ আইটেম মশলা আছে, ঠিক আছে।
কয়টা কত করে কেজি পড়বে?
এটা দিয়ে আমরা নিজেরাই একটা মানে শাহি মশলা তৈরি করি। এটা আমাদের কিছু কাস্টমার, নিজেদের কিছু কাস্টমার আছে বাসা বাড়ির, ওনাদের জন্য। এটা কেজি হলো ভাই একদম বারোশো টাকা কেজি। এটা হলো হোলসেল, এটা আপনার ষোলোশো আঠারোশো টাকাও বিক্রি হয়, ঠিক আছে। আর এই মশলাটা খুব ভালো, এটা সবাই বানায়।
এটা কি মাংসের জন্য নাকি মাংস কাবাব সবকিছুর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কাবাব সব অল অল এভরিথিং, সব সব কিছুর জন্য।
অত এক কথা গরম মশলা হিসেবে যে কোনো মাংসের ভিতর দিতে পারবো।
এটা শাহি মশলা, হ্যাঁ এটা শাহি মশলা, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে কোনো মশলা, এটা বারোশো টাকা কেজি। ভাই যে এটা হলো আপনার কালো গোলমরিচ, এই যে হ্যাঁ এখানে দেখাইলাম, এটা বড়, আমরা ছোটটা বিক্রি করি না।
বড়টা। হুম,
এটা কালো গোলমরিচ, এটা হোলসেল প্রাইস হইতেছিল আপনার মাত্র এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি টাকা। এটা হলো হোলসেল প্রাইস।
আচ্ছা, হুম, সাদা গোলমরিচ এটাও বড়টা এবং ফ্রেশ।
হলো আপনার এই সাদা গোলমরিচ, হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও ফ্রেশ, এটা বড়। অনেক আপনার মনে করেন সাদা গোলমরিচের মধ্যে অনেক সময় পাউডার মিক্স থাকে, পাউডার মাউডার দিয়া তারপর এটা মানে ভেজাল করে অনেকে, ভাই আমরা ওইগুলোর মধ্যে নাই। হ্যাঁ, আমাদের এখানে ভেজাল প্রমাণিত হইলে পুরস্কার করা হবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এটা হলো আপনার মাত্র চোদ্দশো আশি টাকা কেজি। জয়ত্রী, এটা হলো আপনার জয়ত্রী, সবচেয়ে বাজারে সবচেয়ে উন্নত মানের, একবারে পাতলা, সবচেয়ে উন্নত মানের, একদম ফ্রেশ।
হ্যাঁ, আর একেবারে পাতলাটা। হুম,
জয়ত্রীর মধ্যে অনেক ঝামেলা আছে, অনেক কালো জয়ত্রী আছে, তারপরে আপনার মোটা জয়ত্রী আছে, ঠিক আছে।
মোটা জয়ত্রী আছে।
এটা ভালো না, একদম এক নাম্বার জয়ত্রী।
আর এটা একেবারে পাতলা এক নাম্বারটা
এটা কেজি পড়বে হলো মাত্র একত্রিশশো টাকা কেজি, একত্রিশশো টাকা কেজি হলো পাইকারি।
একত্রিশশো টাকা কেজি। আচ্ছা,
আর এখানে যে আপনার গুঁড়া মাল আছে, যেমন আমলকির গুঁড়া, হরতকির গুঁড়া, বয়রার গুঁড়া, ঠিক আছে, মেহেদির গুঁড়া, হ্যাঁ মেথির গুঁড়া।
দামটা একটু বলে দেন।
আমলকির গুঁড়া দুইশো টাকা কেজি, হরতকির গুঁড়া দুইশো, বয়রার গুঁড়া দুইশো টাকা কেজি, মেথির গুঁড়া চারশো টাকা কেজি, ঠিক আছে। এই এগুলো হলো বানিয়াতি মাল, হলো আপনার পাইকারি রেট।
হ্যাঁ,
পাইকারি রেট দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা বডি আছে তিনশো পঞ্চাশ, এটা এক কেজি এক কেজি আছে এবং এটা হলো অরিজিনাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কতটুকু আছে এখানে? হুম আচ্ছা,
হাফ কেজির দুলাল, হাফ কেজির দুলাল, এটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম
এটা শুধু এটা বডি রেট আছে হলো আপনার দুইশো তিরিশ টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
বডি রেট কত?
এটা শুধু আমাদের এখানে এত কম দাম, ঠিক আছে? বাইরে আরো দাম বেশি। খোলা টেস্টিং সল্ট, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা কেজি।
হুম দুশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, খোলা টেস্টিং সল্ট দুইশো পঞ্চাশ টাকা কেজি, কোয়ালিটি কিন্তু খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা,
একদম ফ্রেশ, খুব ভালো কোয়ালিটি, একদম এক নম্বর। তারপর আছে হলো আপনার ভাই এক নাম্বার ভুসি, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো এক নাম্বারটা।
এটা এক নম্বর,
আর এর আগে আপনার দেখাইছিলাম ওই যে ওই পাশে, ওটা মিডিয়াম, হ্যাঁ ওটা লাল, এটা এক নাম্বার।
ওটা লালটা। হুম
এটা কেজি হলো আপনার মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা কেজি, পুরো মার্কেট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে সাদাটা, আর ওটা হচ্ছে হালকা লাল আছে।
হ্যাঁ একদম সাদা, একদম সাদা তেরোশো।
হুম মিষ্টি জিরা।
এখানে আছে আপনার মহুরি, মিষ্টি জিরা মহুরি, এটা কেজি হলো মাত্র মাত্র দুইশো টাকা কেজি, মাত্র দুইশো, ঠিক আছে?
হুম আচ্ছা
মাত্র দুইশো টাকা KG. Agar agar, agar agar powder, ঠিক আছে?
আচ্ছা,
এটা আগার আগার পাউডার, পাইকারি রেট দুই হাজার টাকা কেজি।
আগার আগার করে মাত্র দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ একদম এক নাম্বারটা মাত্র দুই হাজার, আগার আগার পাউডার।
আচ্ছা,
হলো আপনার শাহি জিরা, আর শাহি জিরা এটা কেজি হলো, এটা আপনার একটা মশলা, খুব মানে কাচ্চিতে সবকিছুতে এটা ব্যবহার করা হয়।
হুম
এটা কেজি হলো মাত্র চোদ্দশো টাকা, এটা হোলসেল।
আচ্ছা,
এটা হলো পোস্তদানা, হ্যাঁ এটা পোস্তদানা, এটা মানে দামি একটা মশলা, কিন্তু এই মশলাটা কি নেই কাস্টমার সবচেয়ে বেশি মার্কেটে প্রতারিত হইতেছে। এই যে এটা হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড পোস্তদানা, ব্ল্যাক কালো, এটার মধ্যে কোনো সুজি টুজি কিচ্ছু মিক্স নেই, এটাতেও নাই, কিন্তু কাস্টমার এটা মানে কিনতেছে, বলতেছে যে ভাই এটার মধ্যে তো আমরা সুজি পাইতেছি, এই হইতেছে সে হইতেছে, এই সমস্যা ওই সমস্যা, এটার সাথে সুজি সুজি মিলায় তারপর আপনার মনে করেন সাধু ব্যবসায়ীরা হ্যাঁ খুব মানে প্রতারণা করতেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত?
এটা হলো আপনার মাত্র আঠারোশো টাকা কেজি পোস্তদানা, এক নাম্বার আঠারোশো টাকা কেজি। এটাও আপনার ডায়মন্ড, এটাও ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে, এটা হলো সুপার ডায়মন্ড বলে। এটা কেজি হলো আপনার বাইশশো টাকা, আঠারোশো, আর এটা হলো বাইশশো।
ব্ল্যাক ডায়মন্ড আঠারোশো, এটা সুপার ডায়মন্ড বাইশশো।
হ্যাঁ এটা হলো বাইশশো টাকা।